হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। Anuva blogger চ্যানেলে সবাইকে স্বাগত এবং সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও এবং দেখতে থাকো পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগে। ব্যাঙ্গালোরে থেকে আমি ভিডিও করি, তোমাদের আমার ভিডিও কেমন লাগে প্লিজ একটু কমেন্ট বক্সে জানাবে। দেখো একটা হচ্ছে, এটা হচ্ছে বিহারের, ঠিক আছে, শাদি, মানে বিয়ের বিয়ে হচ্ছিল সাইডে, ঠিক আছে। এটা আমাকে আমাদেরকে নিমন্ত্রণ করেছিল, তাই গিয়েছিলাম। ফার্স্ট টাইম এরকম বিয়ে দেখছি আমি। তোমরা আমার সাথে দেখতে থাকো এবং কে কে বিহার থেকে এই ভিডিওটা দেখছো এবং এই ভিডিও রিচুয়ালসগুলো তোমরা কে কে জানো প্লিজ একটু কমেন্টে জানাবে। আমার আমার তো ফার্স্ট টাইম, এই ফার্স্ট টাইম আমি এরকম বিয়ে দেখছি, ঠিক আছে। আমি কোনোদিন দেখিনি, আমার জীবনেই ফার্স্ট, তাই তোমাদের সামনেও শেয়ার করছি, তোমরাও দেখতে থাকো। কারণ কারণ আমাদের মতো বাঙালিদের মতো সবাই তো আর বিহার নয়, তাই তোমাদের সামনেও শেয়ার করছি। আমি যে যতটুকু দেখছি তোমাদের সামনেও শেয়ার করছি, তোমরাও দেখতে থাকো পুরো ভিডিওটা। দেখো এটা হচ্ছে আশীর্বাদ আশীর্বাদ করা হচ্ছে আর কি। এটা হচ্ছে রাসাম ওদের, ঠিক আছে। মেয়ে ছেলের ঘর থেকে তত্ত্ব এসেছিলো, সেই প্রণামী পরে বসেছে। ওদের আবার গন্ডি কাটা আছে, সেই গন্ডির ভিতরে বসতে হবে, তাহলে সবাই মিলে আশীর্বাদ করবে, ঠিক আছে। এইটা ফার্স্ট রিচুয়ালস স্টার্ট হয়েছে সেদিন থেকে। এই রিচুয়ালসটায় গিয়েছিলাম। এই দেখো মেয়েকে আশীর্বাদ করা হচ্ছে হলদি সিঁদুর দিয়ে। এই যে হাত পাতবে, হাতে দেখো এই যে ধান দেবে। এটা আমি ফার্স্ট টাইম দেখছি। এদিকে দেখো এই যে আন্টি আর এসেছে, সবাই ঢোলক বাজাচ্ছে। আমিও এরকম ফার্স্ট দেখছি ঢোলক বাজানো। আমার তো প্রচণ্ড লজ্জা লাগছিল, কারণ আমি এরকম কোনোদিন দেখি না, ঠিক আছে। ফার্স্ট টাইম ব্যাঙ্গালোরে থেকে আবার দেখছি, বিহারে থেকে না, ব্যাঙ্গালোরে থেকে দেখছি। ব্যাঙ্গালোর থেকে আমার ভিডিওটা কে কে দেখছো প্লিজ একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর কার কার আমার ভিডিও ভালো লাগে সেটাও একটু কমেন্টে জানাবে। দেখো এই যে দেখো হাতে চাল পয়সা সব কিছু দিয়ে দিয়েছে, ওইটা নিয়ে একটু বসে থাকবে ও, ঠিক আছে। সবাই এবারে ওর হাতে ধানটা থাকবে না, সেই ধান থেকে সবাই ওকে আশীর্বাদ করবে, ঠিক আছে। আমি সেই হিসাবেই দেখছি, ভিডিওটা করছি, তোমাদের সামনে শেয়ার করছি। তোমাদের কেমন লাগছে একটু কমেন্টে জানাবে। এবং ব্যাঙ্গালোর থেকে কে কে ভিডিওটা দেখছো প্লিজ কমেন্টে জানাতে কিন্তু কেউ ভুলবে না। আর এবং আমার ভিডিও তোমাদের কেমন লাগে এবং আমাকে তোমাদের কেমন লাগে সেটাও কমেন্টে জানাবে। এই যে দেখো পুরো ভিডিওটা তোমাদের সামনে শেয়ার, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা কেমন লাগে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এই দেখো যে কাজল নিয়ে এসেছে, কাজল পরাবে, ঠিক আছে। কাজল দিবে আর কি, কাজলের টিকা চোখেতে পরাবে এবং গালে একটা দিবে আর কি, নজর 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 টিকা। আমি এগুলো ফার্স্ট টাইম দেখছি আর কি। এটা হচ্ছে আমাদের পাশেরই, ঠিক আছে, আমার যে বিল্ডিংয়ে থাকি পাশের সাইডের সাইডের ঘরটা আর কি, সেই আন্টিদের হচ্ছে এই নিয়মটা। আমরা গিয়েছিলাম।
কিন্তু বিয়েতে কিন্তু যাওয়া হয়নি। যতটুকু পেরেছি তোমাদের সামনে ভিডিওটা শেয়ার করি, যতটুকু এখানে হয়েছে আর কি, বিয়েতে যাওয়া হয়নি, কারণ বিয়েটা হয়েছে এখান থেকে দু ঘন্টা দূরে, অত দূর যাওয়া অসম্ভব ব্যাপার। দু ঘন্টা যাওয়া ওই এতটুকু টাইমের জন্য আবার রিটার্ন ঘুরে আসা, ওখান থেকে গাড়ি খরচাও আছে, সব কিছু মিলিয়ে ওই জন্য যাওয়া হয়নি। যতটুকু পেরেছি এখানে যতগুলো নিয়ম হয়েছে তোমাদের সামনে ততগুলোই তোমাদের সামনে শেয়ার করেছি, ঠিক আছে। বিয়েতে যাওয়া হয়নি, যেরকম মাটি কাটতে যাওয়া হয়েছে, কি মাটি কাটা এদের, ঠিক আছে, ঢোলক বাজিয়ে মাটি কাটতে যাওয়া, তারপরে যে হলদি মেহেন্দি, মেহেন্দিটা কি বলবো আর কিছু বলার নেই তোমার দিকে, কি বলবো এদের যে কি নিয়ম আমার তো মাথায় কিছুই ঢুকে না। হলদি তো দুপুর দুটা থেকে স্টার্ট হয়েছে, বিকাল পাঁচটা পর্যন্ত, ঠিক আছে। হলদি লাগানো হয়েছে, শুধু হাতে হলদি লাগানো হয়েছে, আমি এগুলো ফার্স্ট টাইম দেখছি। তারপরে মেহেন্দি যে হয়, মেহেন্দি যে দেখো মেহেন্দি হবে, মেয়ে তার আগের দিন মেহেন্দি করে নিয়েছে, এরপরে যে মেহেন্দিটা হবে যারা আসবে আরও সাইড থেকে সবাইকে তো মেহেন্দি পরানো উচিত, কিন্তু এরা কিন্তু পরায়নি মেহেন্দিটা। ওইটা একটা আমার খুব খারাপ লেগেছে যে এত লোকজন ডেকেছো তোমরা, তাদের হাতে তো মেহেন্দি পরানো উচিত বলো। শুধু ঘরের ভিতরে মেহেন্দিওয়ালাকে ডেকে নিয়ে এসেছে, ঘরের লোকই সবাই যা যারা করায়নি তাদের দিকে মেহেন্দি করেছে, এবং তার ফ্রেন্ডের দিকে, তার ফ্রেন্ড পাঁচ ছটা ফ্রেন্ড আসছিল তাদের দিকে মেহেন্দি করিয়েছে। আমরা যে এতগুলো সাইড থেকে আরও লোক এসেছিলো আট দশজন, কাউকে মেহেন্দি করায়নি, ওই জন্য আরোই আমি বিয়েতে যাইনি, ঠিক আছে। ওদের কোনো মানে নিয়ম তো না, নিয়ম তো জানেই না যে কাউকে ডাকলে তাদের দিকে আত্মীয়তা করতে হয়, সেটুকু আমাদের জ্ঞান আছে বাঙালিদের, কিন্তু ওদের নেই যে আমি লোককে যখন ডেকেছি তাদের হাতেও মেহেন্দি দিতে হবে আগে, কিংবা হলদি যখন হচ্ছে মেহেন্দিওয়ালাকে সাইডে ডেকে নিলে তারা আর কিছু লোক মেহেন্দি করে নুক, তাহলে ভালো হবে না। এই যে দেখো পণ্ডিত এসেছে, হলটা হলদির টাইমে পণ্ডিত এসেছে, দেখো যে কী ওদের নিয়ম হচ্ছে, ঠিক আছে। মেয়েকে বোস করিয়ে ওখানে কি ওদের পূজা আর্চা হচ্ছে, আমাদের এরকম কোনো দিন হয়নি, এই ফার্স্ট টাইম দেখলাম আমি। আমাদের এগুলো হয়নি, আমাদের দু দু তিন দিনের বিয়ে, ওই কী বলে ওই মেয়েদের দিকে আলতা পরানো ওইগুলো আছে, তারপরে হচ্ছে আইবুড়ো ভাত, তারপরে হলদি, ছেলে হতে হলদি আসবে, হলদি করে রাত্রে বিয়ে, ব্যাস আমাদের ওইটাই খতম। কিন্তু এদের এরকম টাইম। দেখো এই যে ড্যান্স, যেগুলো হচ্ছে ফ্রেন্ড, ঠিক আছে, এগুলো সবগুলো ফ্রেন্ড এসেছিলো। এই যে দেখো ড্যান্স শেখানো হচ্ছে, মানে যে ক্যামেরাম্যান সে ড্যান্সটা শেখাচ্ছে আর কি। সেটাই তোমাদের সামনে ভিডিওটা শেয়ার করছি, কারণ এই গানটা দিলাম না, গানটা দিলে কপিরাইট চলে আসবে, তাই জাস্ট ভিডিওটা তোমাদের সামনে শেয়ার করছি। এবং ভয়েস রেকর্ড দিচ্ছি কেন বলো, সেখানে গান বাজনা হচ্ছিলো, তো ভয়েস রেকর্ডটা না দিলে সবার সাউন্ড আসবে, কোথায় কপিরাইট চলে আসবে, তাই দিলাম। আর এই যে দেখো দেখতে দেখতে এই যে দেখো ঢোলকওয়ালা এরকম দুটা দুটো ঢোলকওয়ালা এসছে, ঢোল বাজিয়ে আর কি মাটি কাটতে যাবে। আমার তো খুব ভালো লাগছে বাড়িতে এরকম মানে কোনো অনুষ্ঠান হলে যারই হোক, বাড়িতে কারো এরকম অনুষ্ঠান হলে খুব ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে যে দেখো বাড়িতে অনুষ্ঠান হচ্ছে, আমার তো খুবই ভালো লেগেছে। এবং ওদের যে যেটা ফুলের কাজ আরে হয়েছে, যেখানে বিয়ে হয়েছে, ওইটা আমার হাজব্যান্ডই করেছে, কারণ আমার হাজব্যান্ড ফুলের কাজই করে, ঠিক আছে। এই যে দেখো এই যে ঢোলক নামাচ্ছে, এটা হচ্ছে পণ্ডিত, ঠিক আছে, পণ্ডিত টুপি পরে যেটা আছে এটা হচ্ছে পণ্ডিত।
পণ্ডিত এটা ধরে আছে দেখো, এই যে দেখো চাল ডাল সব দিবে ওতে, সব দিচ্ছে পয়সা টয়সা। ওইটা আবার হচ্ছে বাজনা বাজিয়ে তার আঁচলে ফেলতে হবে। আমি তো ফার্স্ট টাইম দেখছি, কোনো দিন দেখি না এরকম জিনিস, ঠিক আছে? তোমাদের কেমন লাগছে কমেন্টে জানাবে, এবং বিহার থেকে কে কে ভিডিওটা দেখছো কমেন্টে জানাবে। এটা চলতে থাকুক, তোমাদের সামনে কিছু শেয়ার করি। কিছু কিছু ফ্রেন্ড আছে ইউটিউবে, ঠিক আছে, যারা মেয়ে, মেয়েরাই মানে মনে হচ্ছে মেয়েদের শত্রু হয়, ঠিক আছে? আমি কি তোমাদের সামনে কোনো খারাপ ভিডিও শেয়ার করি তোমরা বলো আমাকে? আমি তো কোনো খারাপ ভিডিও শেয়ার করি না, এবং আমি যে ভিডিও করি আমার আমার হাজব্যান্ড, আমার বাড়ির লোক সবাই খুব সাপোর্ট করে, ঠিক আছে? আমি কোনো খারাপ ভিডিও করি না। আমি আমার মুখে লিপস্টিক লাগিয়ে আমি ভিডিও করি, তোমাদের মুখে তো লাগাচ্ছি না, তো তোমাদের প্রবলেমটা কোথায় হচ্ছে বলো? খারাপ ভিডিও, গান্ধা ভিডিও, কি ভিডিও করছো, পাগল আছো। আমি পাগল না, তুমি পাগল। তুমি যে একটা মেয়েকে কমেন্ট করছো, তোমার নিশ্চয় ভাই বোন আছে বাড়িতে, কিংবা তোমার মেয়ে আছে, যদি মেয়ে করে থাকো, ঠিক আছে, তোমার নিশ্চয় মেয়ে আছে। তোমাদের কোনো কাজকর্ম নেই বলে অন্য কাউকে এরকম করে খারাপ কমেন্ট করবে, এটা তো করা উচিত না বলো। আমি তো খারাপ ভিডিও করছি না, এক একটা মেয়ে আছে খারাপ ভিডিও করে, তাদের ভিডিওতে যে কমেন্ট করো না, তাদের বাড়িতে শিক্ষা দেয়নি, তোমার বাড়িতেও মনে হচ্ছে শিক্ষা দেয়নি না, তাই তুমি খারাপ কমেন্ট করতে চলে আসো কারো ভিডিওতে। কারো ভিডিওতে কমেন্ট করার আগে না দুবার ভাববে যে সেও একটা মেয়ে, তাকে কমেন্ট করলে কতটা খারাপ লাগবে। নামগুলো আমি ধরছি না, ঠিক আছে? নামগুলো ধরলে নিশ্চয়ই তোমাদের গায়ে লেগে যাবে, তাই নামগুলো ধরছি না। যারা যারা এই কাজগুলো করছো প্লিজ তোমরা কাজগুলো থেমে যাও, এরকম খারাপ কমেন্ট করতে আসো না কারো ভিডিওতে এসে। তোমরা সাপোর্ট করো, তোমরাও ভিডিও করো ওরকম ভিডিও, তোমরাও নিশ্চয়ই সাপোর্ট পাবে সবার কাছ থেকে। এই যে আমি আজকে এই যে যেই আইডিটা দাঁড় করিয়েছি আজকে, ঠিক আছে, টোয়েন্টি ফোর কে সাবস্ক্রাইবার, এটা অনেকটা কষ্ট লেগেছে, অনেকটা জার্নি লেগেছে, ঠিক আছে? এটা এটা আনার জন্য অনেকটা অনেকটা সময় লেগেছে এই জায়গাটা আনার জন্য। আরও আমি এগিয়ে যেতে চাই, তা বলে তোমাদের খারাপ কমেন্টের জন্য তো আমি তো ভিডিও ছাড়তে পারবো না এবং আমি ইউটিউব ছাড়বো না, ঠিক আছে? তাই বলছি তোমার দিকে আমি হাত জোর করে বলতেছি, প্লিজ তোমরা এই খারাপ কমেন্টগুলো করা বন্ধ করো, প্লিজ খারাপ কমেন্টগুলো করো না। সবারই তো খারাপ লাগতে পারে বলো, তুমি যেরকম মেয়ে আমিও একটা মেয়ে, ঠিক আছে? আমারও ঘরে বাচ্চা কাচ্চা আছে, কিন্তু তুমি যে খারাপ কমেন্টটা করছো, আমি যে কমেন্টটা রিপ্লাই করবো না, কী কমেন্টটা রিপ্লাই করবো সেটাই খুঁজে পাচ্ছি না, তোমরা এমন কমেন্ট করো। আর একজন তো এক একটা দিদিভাই খুব ভালো কমেন্ট করে, ঠিক আছে, তাদের জন্য বলছি না, কিন্তু প্লিজ তোমরা এরকম করে কারো ভিডিওতে এসে খারাপ কমেন্ট করো না, কারণ যাকে কমেন্টটা করছো তারও সেও একটা মানুষ, ঠিক আছে? আর একটা ছেলে তো বলাই যায় না, তারা তো আরও কী বলবো, একবারে হচ্ছে ইজ্জতের বাইরে তারা, ঠিক আছে? তাদের জন্য আর কিছু বলছি না। আর আমি এখন প্লিজ তোমরা প্লিজ আমার ভিডিওটা দেখতে, কারণ ফুল ভিডিও না আমার এখন ছাড়া হয় না লং ভিডিও, কারণ টাইম পাই না। এক হচ্ছে আমার ছোটো বাচ্চা থাকে, তাকে নিয়ে যে স্ট্যান্ড, আমার স্ট্যান্ডটা ভেঙে গিয়েছে, তাই আমি লং ভিডিও ছাড়তে পারছি না।
এবং তোমরা যদি আমার রান্নার ভিডিও দেখতে যাও প্লিজ একটু কমেন্টে জানাও, কিন্তু তোমরা কেউ কমেন্ট করছো না যে দিদিভাই রান্নার ভিডিও দাও, আমরা রান্নার ভিডিও তোমার চাই, তুমি ভালো ভালো রান্না করে আমাদেরকে ভিডিও দাও, কিন্তু তোমরা এরকম কমেন্ট করছো না। কমেন্ট করো, নিশ্চয়ই আমি রান্নার ভিডিও আরে দেবো, ঠিক আছে। কিন্তু ব্লগ ভিডিওটা পারছি না এখন, কারণ যতক্ষণ না ছোটো ছেলেটা স্কুল যাচ্ছে আমি ব্লগ ভিডিও ছাড়তে পারছি না, শর্টের উপরেই ছাড়ছি যতটা পারছি, ঠিক আছে। তোমরা প্লিজ কেউ খারাপ মনে করো না, আমার পাশে থেকো, আরও এগিয়ে যেতে সাহায্য করো। থার্টি কে হলে আমি নিশ্চয়ই একটা সেলিব্রেশন করব বাড়িতে, সেটাও তোমরা ভিডিও পাবে। আর কিছুদিনের মধ্যে আমরা বাড়ি যাব, কারণ আমার ছেলে আর এক দেড় মাসের মধ্যে এক্সাম খতম হয়ে যাবে, ঠিক আছে। লাস্ট এক্সাম হয়ে গেলে আমরা বাড়ি যাব, সেটারও ভিডিও পাবে তোমরা। আমরা কিসে করে বাড়ি যাই এবং আমার কোথায় বাড়ি সব কিছু তোমাদের সামনে শেয়ার করব। আর কার কার আমার ভিডিও ভালো লাগে কমেন্টে জানাবে, আর কিসে যাবো নিশ্চয়ই তোমাদের সামনে শেয়ার করব। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে, আমাকে তোমাদের কেমন লাগে সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। আমি ব্যাঙ্গালোরে থেকে ভিডিও করি, ঠিক আছে, ব্যাঙ্গালোরেই আমি থাকি, ব্যাঙ্গালোরে আমার বসবাস। তাই আমার ব্যাঙ্গালোর থেকে কে কে আমার ব্যাঙ্গালোরে বন্ধুরা ভিডিও দেখছো এবং বান্ধবীরা, সেটাও কমেন্টে জানাবে। ওকে, টাটা, বাই বাই সবাইকে।